আবারও সেই সব থেকে বড় দুর্গা, তাও আবার 125 ফিট, কামালপুর অভিযান সংঘের ময়দানে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আবার সেই বড় দুর্গা, তাও 125 ফিটের, সেটা হচ্ছে কামালপুর অভিযান সংঘের ময়দানে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আমি আজ চলে এসেছি কামালপুর অভিযান সংঘের প্রাঙ্গণে, যেখানে কিন্তু এবছরের সব থেকে বড় দুর্গা অর্থাৎ 125 ফিটের যে বড় দুর্গা সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। আর এটা কোথায় তৈরি করা হচ্ছে? এটা হচ্ছে তোমাদের রানাঘাট স্টেশনে নেবে কিছুটা এলেই, মানে রানাঘাটের পূর্ব দিক যে সাইডটা বলা হয় সেই সাইড থেকে অটো ধরে কামালপুর অভিযান সংঘ বড় দুর্গা বললেই কিন্তু নিয়ে চলে আসবে একবারেই। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর যারা যারা চ্যানেল নতুন আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে নতুন নতুন আপডেট, পুজোর আপডেট, প্রস্তুতি পর্ব, নানা রকম জেলার যে প্রস্তুতি পর্ব তুলে ধরছি সেগুলো যাতে তোমাদের কাছে একবারে চলে আসতে পারে। শুধুমাত্র কলকাতা, বনগাঁ, কল্যাণী নয়, এবার কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন বড় বড় পুজো কিন্তু উঠে আসছে আমাদের সামনে। মানে প্রতি বছরের মতন আস্তে আস্তে এই পুজোর সংখ্যাগুলো কিন্তু, বড় যে পুজোগুলোর সংখ্যা সেগুলো কিন্তু বাড়তে চলেছে, বাড়ছে প্রতি বছরই। তো তেমনই কিন্তু এবছর আরও একটা নতুন পুজোর সন্ধান, মানে অর্থাৎ সব থেকে বড় দুর্গা, আবারও সেই বড় দুর্গার সন্ধানে কিন্তু এসেছি আমি এই অভিযান সংঘের এই ময়দানে, যেখানে এবার সব থেকে হায়েস্ট অর্থাৎ 125 ফিটের বড় দুর্গা প্রস্তুত হতে। তোমরা আমার ব্যাকগ্রাউন্ড হয়তো দেখে বুঝতেই পারছো, চলো ব্যাকগ্রাউন্ডটা আগে দেখিয়ে দিই তোমাদের। এই যে সেই ঠিক ময়দান, এইখানেই কিন্তু সেই 125 ফিটের মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে এবছর 2024-এর সব থেকে বড় মা দুর্গা। যে অংশটা দেখতে পাচ্ছ, আর সাথে এই যে অংশটা, মানে এইটুকুনি কিন্তু শুধু, এইটুকুনি অংশ কিন্তু শুধুমাত্র অসুরের যে অংশটা সেটাই কিন্তু এইটুকুনি অংশ। তার মানে বুঝতে পারছি এর ওপর যখন মা দুর্গার মূর্তি হবে তখন কতটা উঁচু হবে, মানে বুঝতেই পারছি 125 ফিট। এর কাজ কিন্তু পুরোটা কমপ্লিট হওয়ার পর যে ফাইবারের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু অর্ধেকের বেশি অংশটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখাই যাচ্ছে। শুধু ওখানে মায়ের যে মুখের অংশটা, মুখমণ্ডল, সেই অংশটাই কিন্তু এখনো কমপ্লিট করা হয়নি। সেটুকুনি ছাড়া কিন্তু যে পুরো বডির পার্টের অংশগুলো সেগুলো কিন্তু ফাইবারের কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে।
চলো তোমাদের আস্তে আস্তে পুরোটা আমি ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরছি, দেখলে বুঝতেই পারবে। প্রথমে বাঁশের কাজ হয়েছিল, তার উপর যে খড়ের কাজ এবং তারপর যে মাটির প্রলেপের যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়েছিল। ওপাশটা তুমি যদি একটুখানি ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখলে বুঝতে পারবে মাটির কাজটা কিন্তু ওখানটা কমপ্লিট করা হয়েছিল, ঠিক এখনও কমপ্লিট করা হচ্ছে, যেহেতু অসুরের পার্টটা বাকি আছে, যেহেতু এখানে কিন্তু ওইটা কমপ্লিট হওয়ার পর ফাইবারের যে অংশগুলো সেগুলো কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। কারণ কমপ্লিটের পরে যে রঙের কাজটাও কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে, মানে বুঝতেই পারছো প্রচুর জোর কদমে কিন্তু এখানে কাজ চলছে। আর পায়ের অংশটা, আর পায়ের অংশে কিন্তু ফাইবারের যে কাজ সেটা কিন্তু অলরেডি কমপ্লিট, ওখানে সেটা রাখা আছে, তোমাদের দেখাচ্ছি চলো। তো বুঝতেই পারছো কতটা দ্রুত গতিতে কাজ চলছে এখানটায়। আর এখানে কিন্তু মাটির কাজগুলো এখন চলছে, যেহেতু অসুরের অংশটা এখনো বাকি আছে সেহেতু কিন্তু এখানে মাটির কাজটা এখনো চলছে, এখানটায় দেখাই যাচ্ছে। চলো সাইডটা একটু ঘুরে দেখা তোমার। তোমরা মায়ের মুকুটের যে অংশটা, এই অংশটা একটু লক্ষ্য করো কতটা বড় আর কি মুকুটের অংশটা, শুধুমাত্র মুকুটের অংশটাই কিন্তু অলরেডি ফাইবারের যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে। এটাকে যখন খুলে যখন আস্তে আস্তে সামনে যে অংশটা দেখালাম তোমাদের, সেই অংশ যখন সেটিং করা হবে তখন কিন্তু পুরোভাবে ভালোভাবে বোঝা যাবে। মায়ের এখানে যে কানের অংশটা সেটা কিন্তু দাদা তৈরি করছে এখানে মাটির প্রলেপ দিয়ে দিয়ে, ঠিক মানে যে কারুকার্য হচ্ছে কানের অংশটা সেটা কিন্তু কমপ্লিট করছে আস্তে আস্তে। হ্যাঁ, কানের দুল ওপাশে, ঠিক ওপাশেও একটা আছে, এপাশেও একটা আছে, মানে এগুলো তৈরি হচ্ছে। এরপরে কিন্তু ফাইবারের কাজ হবে, তার মানে তারপরে যে এরকম এই যে ফাইবারের কাজগুলো এরকমই কিন্তু সেম হবে এখানে ফাইবারের কাজটা, মানে মায়ের যে মুখের অংশটা, মুখের অংশ ঠিক নিচে, যা অসাধারণ লাগবে যখন পুরো মানে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। বললাম তোমাদের এপাশে একটা কানের দুলের হচ্ছে, এপাশেও কিন্তু সেম একটা কানের দুল কিন্তু তৈরি করা হচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। দুটো যখন ফাইবারের কাজ হবে দেখতে কিন্তু অসাধারণই লাগবে দুটো অংশই। মুখের যে অংশটা, এই অংশটাই কিন্তু শুধু এখনো ফাইবারের কাজটা বাকি আছে, যেটা আর কয়েকদিনের মধ্যে স্টার্ট করা হবে ফাইবারের কাজটা। তোমাদের তো দেখালাম এই বডির যে অংশটা, সেই বডির অংশটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে ফাইবারের কাজটা, আর মুকুটের অংশটাও কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। শুধু এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটাও কিন্তু ফাইবার কমপ্লিট হয়ে গেছে, শুধু মুখের যে অংশটুকু সেই অংশটুকুই বাকি আছে ফাইবারের কাজটা, সেটা কিন্তু আর কয়েকদিনের মধ্যে কমপ্লিট করা হয়ে যাবে। হাতের অংশটা দেখো, এই হাতের অংশটা কিন্তু পুরোটা ফাইবারের। আর এই যে হ্যাঁ, এগুলো তোমরা জিজ্ঞেস করতেই পারো যে এই যে মাঝখানে মাঝখানে এই যে পার্টগুলো এমন, কারণ এগুলোকে পার্ট পার্ট করে আর কি ফাইবারের কাজটা কমপ্লিট করা হয়েছে। যখন বাইরে ওখানে সাজানো হবে তখন কিন্তু এগুলো ক্লামের মাধ্যমে আটকানো হবে, সেই কারণেই কিন্তু এখানে খাঁজ খাঁজ করে পার্ট পার্ট করে এগুলোকে তৈরি করা হয়েছে। চারি সাইডটাই তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে, চারি সাইডের অংশটাই কিন্তু সেম।
এর অংশগুলো দেখেছো, আঙুলের অংশগুলো কিন্তু কতটা নিখুঁতভাবে কমপ্লিট করা হয়েছিল। তার উপরে কিন্তু এই ফাইবারের যে কাজগুলো সেগুলো কিন্তু কমপ্লিট করা হয়েছে পুরোটাই, মানে হাতের পুরো অংশটা প্লাস আঙুলের অংশগুলো ঠিক তেমনটা এপাশেও কিন্তু সেম ভাবে কমপ্লিট করা হয়েছে পুরোটাই। ওপর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো পায়ের অংশ থেকে একটু জুম করে দেখায় তোমাদের। দেখো পায়ের অংশটা থেকে কিন্তু একদম পুরো মায়ের যে বডি পার্টটা তৈরি করা হচ্ছে সেটা কিন্তু তোমাদের পুরো স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করছি আমি। উপরে উঠে, ঠিক বাসের উপরে উঠে কিন্তু আমি তোমাদের উপরে এই অংশের কাজটা দেখাচ্ছি পুরোটাই। মানে এই যে অংশগুলো কমপ্লিট দেখতেই পাচ্ছ, এই পাশটাও কিন্তু কমপ্লিট পুরোটাই। অংশটা মায়ের যে পায়ের যে নিচের অংশটা সেই অংশটা কিন্তু ফাইবারের কাজটা কমপ্লিট হওয়ার পর ওখানে কিন্তু সেটিং করা হচ্ছে, মানে তার উপরে কিন্তু কালার করা হবে এর উপরে। মানে ওই দেখো ওখানে কিছুটা রাখা আছে মায়ের যে পায়ের অংশ, তার উপরের যে অংশটা সেটা কিন্তু এখানে তৈরি করে সেটিং করা হচ্ছে। মানে এরকমভাবে পার্ট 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 করে ওই সামনেটাই কিন্তু দাঁড় করানো হবে। পনিরের অংশটা দেখতে পাচ্ছ, তার নিচে যে ঢেউ খেলানো অংশগুলো সেটা কিন্তু মায়ের যে চুলের অংশটা সেটা কিন্তু এখানে বোঝানো হচ্ছে। এগুলো কিন্তু পুরো ফাইবারের কমপ্লিট করা হবে। আর এই যে মায়ের মূর্তিটা জাস্ট কিন্তু অসাধারণই লাগছে। ফাইবারের এই অংশগুলো কতটা ওয়েট দেখেছো, কতজন মিলে কিন্তু ধরে এগুলোকে তোলা হচ্ছে, মানে প্রচুর পরিমাণে কিন্তু ওয়েট এই ফাইবারের অংশগুলো। এর অংশটা কতটা নিখুঁতভাবে কিন্তু কমপ্লিট করা হয়েছে দেখতে পাচ্ছ। মানে এর উপরে কিন্তু কালার করা হবে, এখনো কালার করা হবে, তারপরে কিন্তু এই সামনে যে অংশটা সেই অংশ সেটিং করা হবে। চলো সামনে মায়ের পায়ের অংশ, আর এইটা হচ্ছে মায়ের পায়ের অংশটা। মানে এইটুকু ফাইবারের কাজ কিন্তু ইতিমধ্যে অনেকটাই কমপ্লিট, এতটা পর্যন্ত কমপ্লিট। তারপরে তার উপরে যে পার্টটা সেটা তো তোমাদের দেখাচ্ছি, ওখানেই রয়েছে। মানে এই যে পায়ের অংশটা রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে অংশটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওষুধটা কমপ্লিট করা হবে। ওষুধটা কমপ্লিট করার পর তার উপরে কিন্তু মায়ের যে অংশটা সেটা কিন্তু তোলা হবে। মানে আস্তে আস্তে পার্ট পার্ট করে উপরে সাজানো হবে। মানে সাজাই বুঝতে করি তোমরা বুঝতেই পারছো যে 125 ফিটের বড় মা দুর্গা কেন বলা হয়েছে। তো এই হচ্ছে তার প্রস্তুতি পর্ব তোমাদের সামনে তুলে ধরছি সেটাই।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
এই যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু অসুরের অংশটা। এই অসুরের অংশটা কিন্তু এই যে সামনের অংশটা তোমাদের যেটা দেখালাম সেখানে কিন্তু এটা তৈরি করা হবে। তার উপর কিন্তু মায়ের অংশটা থাকবে।
আগে থেকে তোমাদের একটু বলে রাখি, যে সতর্ক করে দিই যে মায়ের যে মূর্তিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর উদ্বোধনের আগে কিন্তু প্রবেশ করতে দেবে না কাউকে, কারণ প্রশাসনের দিক থেকে প্রচুর চাপ আছে। কারণ এতটা বড় একটা দুর্গা মা, দুর্গা প্রতিমা, তোমরা তো সবাই জানো দেশপ্রিয় পার্কে কী হয়েছিল, তেমনই আগে থেকে এখানে সতর্ক আর কি সবাই সতর্ক থাকবে। এত বড় দুর্গা যেহেতু, কোনো যাতে বাধা বিপত্তি না আসে সেই কারণে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম টাইপের কিছু কিছু নিজের এরিয়ার বা নিজের পাড়ার বড় কিছু পুজো ইনফরমেশান তুমি আমাকে কম দিতে পারো, যাতে আমি সেখানে গিয়ে সেই পুজোগুলো কভার করতে পারি এবং প্রস্তুতি পর্বগুলো সবার সামনে তুলে ধরতে পারি এমনভাবেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এর যে নেক্সট পার্ট সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে আবার, যখন এই ফাইবারের কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমি আবার আসবো তোমাদের সামনে এই প্রস্তুতি পর্বটা তুলে ধরার জন্য। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম নতুন নতুন টাইপের ভিডিও প্রস্তুতি পর্ব মা দুর্গার তো তোমরা দেখতে পাও, আর পূজা মণ্ডপগুলো তোমরা যাতে দেখতে পাও। চলো টাটা।